নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে বানাবো মেথি শাকের আলুর পরোটা। মেথি শাকটা ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি এবং একটা বাটিতে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা জলটা আমি ফেলবো না, রেখে দেবো, পরে আটা মাখার সময় কাজে লাগবে। আর মেথি শাকটা একটা মিক্সিং বাউলে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে নতুন আলুটা খোসা সমেত ধুয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি প্রেসার কুকারে, খোসা ছাড়িয়ে নিয়েছি। সেদ্ধ করার পর এবার আলুটাকে একটা গ্লাস দিয়ে ভেঙে নেব। তোমরা গ্রেটারে করে গ্রেটও করতে পারো, কিন্তু আমি গ্রেট করিনি। গ্লাস দিয়ে মাখলেও ওই একই রকম মাখাটা হয়, তাই আমি আর গ্রেটার দিয়ে গ্রেট করিনি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে এখন ওই আলু সেদ্ধটা ভালো করে ভেজে নেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আলুটার মধ্যে একটু সবজি মশলা, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে শুকনো বাদাম একটু লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে বাদাম, এখন একটু সাদা জিরে ভেজে নিচ্ছি। এখন বাদামটা হামাল দিস্তায় একটু থেতো করে নিচ্ছি আর গোটা জিরেটাও ভেঙে নিচ্ছি, গুঁড়ো করে নিচ্ছি। এবার ওই আলুর মধ্যে মিশিয়ে দিলাম বাদামটা আর ওই মশলাটা, আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে ভালো করে আলু সেদ্ধটাকে মেখে নিলাম, যাতে সব উপকরণগুলো ভালো মতো মিশে যায়। এদিকে একটা বাটিতে আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর ওই মেথি শাক বেটে রাখাটাও দিয়ে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর ওই শাকটাতে আমার আটাটা মাখা হয়নি, তাই যে জলটা সেদ্ধ করা ছিল সেটা দিয়ে আমি আটাটা ভালো করে মেখে নিয়েছি। এদিকে লেচি কেটে নিয়েছি, লেচির মধ্যে ওই মেখে রাখা আলুটার পুর ভরে দেবো। তারপর ভালো করে মুখটা বন্ধ করে হাত দিয়ে যতটা বেলা যায় বেলে নেব। তারপরে হালকা হাতে আমি রুটিটা বেলে নেব। একা হাতে ভিডিও করতে হয় তো বন্ধুরা, কেউ ধরে দেওয়ার লোক নেই, তাই একটু অসুবিধা হয়, সেজন্য হয়তো ভিডিওটা কোয়ালিটিটা একটু ভালো হয় না। যাই হোক, তবুও চেষ্টা করি, তোমাদের ভালোবাসা পেলে অবশ্য এগিয়ে যাওয়ারই চেষ্টা করব। দেখো আমি হাতে যতটা সম্ভব বেলা যাচ্ছে বেলে নিচ্ছি, তারপর বেলনা দিয়ে হালকা হাতে বেলে নেব, খুব পাতলা করব না।
যেহেতু আলুর পরোটা সেহেতু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হালকা হাতে বেলে নিয়ে একটু মোটা মোটাই আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো। গরম তাওয়াতে দুটো পিঠ লাল করে ভেজে নেব। যেহেতু পরোটাটার মধ্যে আলু ভরা আছে তাই আমি একটু সর্ষের তেল দিয়ে ভেজে নিলাম। তোমরা চাইলে ঘি বা সাদা তেল দিয়েও ভাজতে পারো। আমি আলুর পরোটা সাধারণত সর্ষের তেল দিয়ে ভালোবাসি, তাই সর্ষের তেল দিয়ে পরোটাটা দু পিঠ ভালো করে ভেজে নিলাম। হয়ে গেল আমার আলুর পরোটা। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সবাই খুব ভালো থেকো।